فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহু আকবার বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট একটা সময় তাদেরকে দেওয়া হয়েছে। এই সময় যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার মালাকুল মাউত তার কাছে পৌঁছে যাবে। মালাকুল মাউত যখন তার কাছে পৌঁছে যাবে, তার একটা মুহূর্ত, এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না, জাস্ট টাইমে তার জানটা কবজ করে নিয়ে আসবে। আল্লাহু আকবার। তার মানে সময় হয়ে যাবে, আপনার আমার সময় হয়ে যাবে। সময় হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ওই যে মালাকুল মউত আসবে আর জানটা কবজ করে নিয়ে যাবে। কি কথা বলেন? তার উত্তম দৃষ্টান্ত কি জানেন? আপনারা প্লেন উড্ডয়ন করতে, প্লেন উঠতে দেখেছেন না? এই প্লেনের ভিতরে যারা ওঠে, এই প্লেনের ভিতরে ওঠার পরে যদি কেউ ইচ্ছা করে যে আমি একটু জানালা খুলবো, বাইরে কি আছে দেখবো, সে কি পারবে বলেন? প্লেন ধরেন উপরে আছে, চলছে, এমত অবস্থায় কেউ ইচ্ছা করলে ওই প্লেনের জানলা খুলতে পারে না, দরজা খুলতে পারে? এই যে লোকাল বাসের আমরা ইচ্ছা করলে জানালা খুলি, ইচ্ছা করলে নামি, আবার উঠি, কিন্তু প্লেনে তো এরকম কোনো ব্যবস্থা নাই, আছে বলেন না? এখন ওই যে প্লেনের ভিতরে আব্দুল কুদ্দুস সাহেব তিনি ভ্রমণে যাবেন, উনি উঠেছেন, উঠার পরে উনি একটু নার্ভাস ফিল করছেন, এই কারণে যারা দায়িত্বরত আছে তাদের কাছ থেকে এক গ্লাস জুস নিলেন। জুস নেওয়ার পরে খুব সুন্দর করে উনি ওই জুসটা খেলেন। খাওয়ার কিছুক্ষণ পরে সবাই দেখতে পেল যে আব্দুল কুদ্দুস সাহেব আর নড়াচড়া করছে না। এখন ওই যে প্লেনের যে দায়িত্বশীল যারা আছে, ওনারা আব্দুল কুদ্দুস সাহেবের সামনে গেলেন। দায়িত্বরত ওই লোকেরা আব্দুল কুদ্দুস সাহেবের সামনে যে নাকের কাছে হাত দিলেন এবং হাতটা ধরে দেখলেন, দেখার পর পরই ঘোষণা দিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল কুদ্দুস সাহেব এই মুহূর্তে এই মাত্র দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। তার মানে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে প্লেনের ভিতরে, যে প্লেনের জানালা খোলা যায় না, বাতাস ঢুকবে, বাতাস ঢুকলে ওই প্লেনটা বিধ্বংস হয়ে যেতে পারে। কি কথা বলেন? প্লেন তার গন্তব্যে যেতে পারবে না। সেই প্লেনের ভিতরে, যে প্লেনের ভিতরে বাতাস ঢুকতে পারে না, সেই প্লেনের ভিতরে আব্দুল কুদ্দুস সাহেবের জানটা নির্দিষ্ট সময়ে মালাকুল মাউত কবজ করে নিয়ে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এখন ওই যে প্লেনের ভিতরে বাতাস ঢুকতে পারে না, কিন্তু সেখানে মালাকুল মাউত যে আব্দুল কুদ্দুস সাহেবের জানটা কবজ করেছে, তাহলে এই পৃথিবীতে আমরা যারা আছে, আমরা যত সুরক্ষিত স্থানে থাকি না কেন, যত পুলিশি প্রোটোকলে থাকি না কেন, যত সেনা প্রোটোকলে থাকি না কেন, সেখানে কি মালাকুল মাউত এসে আমাদের নির্দিষ্ট সময়ে জানটা কবজ করতে পারবে না? কথা বলেন।
পারবে। নির্দিষ্ট সময় আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। আমরা একটা মুহূর্ত পর্যন্ত এই পৃথিবীতে থাকতে পারবো না, আমাদের সময় শেষ হয়ে গেলে। এই জন্য আল্লাহ বলছে, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইজা জা আজালুহা। যখন মালাকুল মাউত কারো দরজায় যে নক করবে, পৃথিবীর কোন রাজা বাদশার কোন মানুষের ক্ষমতা নাই আমার মালাকুল মাউতকে, আজরাইলকে তার দরজা থেকে ফেরত দিতে পারবে। তার মানে মালাকুল মাউত আসবে একবারই, ওটাই শেষ, এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতেই হবে। এর থেকে মহাসত্য কথা কি আর আছে বলেন? এই পৃথিবীতে নাস্তিক এবং মুরতাদ তারা কিন্তু আল্লাহ আছে এটা বিশ্বাস করে না। তারা বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই। কিন্তু ওই নাস্তিক এবং মুরতাদ ওরা বিশ্বাস করে যে এই পৃথিবী ছেড়ে একদিন আমাদেরকে চলে যেতেই হবে। কাজেই এই পৃথিবী ছেড়ে যদি আমাদের চলে যেতেই হবে, যেতেই হয়, তাহলে আমরা ভালো মৃত্যু আশা করি কিনা? সবাই বলেন, ভালো মৃত্যু আশা করে তো? এই পৃথিবীতে সব থেকে আদর্শবান লোককে বলেন তো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার থেকে বেশি আদর্শবান মানুষ এই পৃথিবীতে আছে নাই? যার সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আনতা রাজুলুন গুফিরা লাহু তাকাদ্দামা ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে বিশ্বনবীকে মাসুম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে, প্রত্যেকটা নবী এবং রাসূলের কোনো গুনাহ নাই, তারা বেগুনাহ এবং মাসুম। এই বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের। যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে বলেন? থাকবে না। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ নাই, আর এই পৃথিবীতে আর একজন ব্যক্তির কোনো গুনাহ নাই। সেই ব্যক্তিটা কে বলেন তো? এই বাংলাদেশের ভিতরে আছে, বলেন কেউ পারবেন? বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই, সামনেও গুনাহ নাই, পিছনে নাই, এটা মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের ভিতরে আর একজন ব্যক্তির কোনো গুনাহ নাই। এই লোকটার নাম কি বলতে পারবেন আপনারা? খুব চিন্তায় পড়ে গেছেন। এই লোকটা হলো বঙ্গবীর কাদের সিদ্দিকীর বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিক। নাম শুনছেন? এই লোকটা কয়েকদিন আগে সেই স্টেজে উঠে মাইক নিয়ে বলছে যে হুজুরেরা যখন দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও, তখন আমি হুজুরদের সঙ্গে হাত উঠাই না। কেন? এই জন্য হাত উঠায় না যে আমার জীবনে কোনো গুনাহ নাই। কি নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে ওর জীবনে কোনো গুনাহ নাই। অথচ এই লোকটার বিপক্ষে বাংলাদেশে ব্যাপক আন্দোলন হয়েছিল। এই লোকটা হজের বিপক্ষে একটা কটূক্তি করেছিল, এই লোকটা তাবলিগ জামাত নিয়ে কটূক্তি করেছিল। এই কারণে তামাম বাংলাদেশের মানুষ এই লোকটার বিপক্ষে কিন্তু আন্দোলন গড়ে তুলেছিল। কি আপনারা জানেন? এই লোকটা বলছে হুজুরের হাত উঠালে আমি হাত উঠাই না, কেননা আমার জীবনে কোনো গুনাহ।
কি এই কথা কি মেনে নেওয়া সম্ভব বলেন? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেকটা বনি আদম সন্তান, প্রত্যেকটা মানুষ ভুলের ভিতরে। খাত্তাইন আত-তাওয়াবুন, এই পৃথিবীতে খয়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, উত্তম ভুলকারী হলো সেই, উত্তম ভুলকারী হলো সেই যে ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। এই সামনে কথা বলা যাবে না, কথা বললে সমস্যা হবে। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, প্রত্যেকটা মানুষ ভুলের ভিতরে, ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুলের ঊর্ধ্বে কেউ আছে বলেন?
আছে বলেন?
আর খয়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আল্লাহর হাবিব বলছে উত্তম ভুলকারী হচ্ছে সেই যে ব্যক্তি ভুল করার পরে আল্লাহর কাছে হাত উঠায় আর বলে, রব্বুল আলামিন আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতে উত্তম ভুলকারী হচ্ছে এই ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। অথচ সে লোক বলছে যে আমার জীবনে কোনো গুনাহ, বলেন নাউজুবিল্লাহ বলবেন না। এই সমস্ত লোক বিগত সময় আমাদের উপরে ছিল, তারা আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছিল, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মানুষদেরকে আল্লাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিত্রাণ দিয়েছে, এই জন্য একবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তাহলে এই পৃথিবীতে যত মানুষ, সব মানুষের কি ভুল আছে? শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই। এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, সকাল সন্ধ্যা সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী হুসনুল খাতিমা, আল্লাহুম্মা ইন্নী হুসনুল খাতিমা। রব্বুল আলামিন আমার শেষ মৃত্যুটা যেন ভালো মৃত্যু হয়, এই দরখাস্ত তোমার কাছে জানাই। সুবহানাল্লাহ। বিশ্বনবীর সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই। সেই নবী সকাল সন্ধ্যা সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। রব্বুল আলামিন মৃত্যু তো বরণ করতেই হবে, মৃত্যু আমার কাছে আসবেই, মৃত্যু যেহেতু বরণ করতে হবে তাহলে আমাকে তুমি ভালো মৃত্যু দান করো। সুবহানাল্লাহ বলবেন না? সেই ভালো মৃত্যু কি আমরা কামনা করি কিনা সবাই বলেন? কে কে ভালো মৃত্যু চান দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাতকে কবুল করুন, সবাই বলে আমিন। এই পৃথিবী ছেড়ে আমাদের চলে যেতেই হবে, আমরা ভালো মৃত্যু চাই। এখন আসুন, ভালো মৃত্যু হচ্ছে পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। পাঁচটা মৃত্যু যাদের হবে বুঝে নেবেন এটা ভালো মৃত্যু। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পাঁচ প্রকারের পাঁচ ভাবে মৃত্যুবরণ করবে যারা, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে তারা। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম নম্বর, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির শেষ কথা হবে, শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মৃত্যুর পরেই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, হাদিসটা বর্ণনা করছে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, যে ব্যক্তির শেষ কথা, শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কি সুবহানাল্লাহ আসতে বলবেন না জোরে? সুবহানাল্লাহ জোরেই বলবেন, কেননা এত সহজে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে সুবহানাল্লাহ আসতে বলবো কেন? কি কথা বলেন? এই সহজে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আমরা এই যে শীতের সকালে লেপকে উপেক্ষা করে, শীতকে উপেক্ষা করে কেন জামাতের সাথে নামাজ আদায় করব। এই এত সহজে জান্নাতে যদি যাওয়া যায় তাহলে আমরা কেন জিহাদ করব, কেন ইসলামী আন্দোলন করব? লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আর জান্নাতে চলে যাব। বলেন, এটা কি কখনো সম্ভব? একটু আওয়াজ দিয়ে বলেন, সম্ভব? এক কথায় উত্তর হচ্ছে, এই পৃথিবীতে যারা কোরআন এবং হাদিস দিয়ে জীবন পরিচালনা করবে, মৃত্যুর সময় তাদের ইমানি কালেমাটা নসিব হয়ে যাবে। আর যারা কোরআন এবং হাদিস দিয়ে জীবন পরিচালনা করবে না, তারা হাজারো চেষ্টা করবে, হাজারো চেষ্টা করবে, এরপরেও মৃত্যুর সময় তাদের ইমানি কালেমাটা নসিব হবে? হবে বলেন? তার বাস্তব প্রমাণ হচ্ছে ফেরাউন। কে বলেন? ফেরাউন কিন্তু হাজারো চেষ্টা করে।